আজকের ভিডিও কিন্তু অনেকটা স্পেশাল আমার কাছে। আজকে কিন্তু ভিডিওতে আমি কোনো ইন্ট্রো ইন্ট্রো দিচ্ছি না, আজকে আমি ডাইরেক্ট ভিডিও শুরু করে দিচ্ছি। আর আজকে অনেক কথা বলবো আপনাদের সাথে, অনেক কথা হবে, অনেক আলোচনা হবে। মানে আপনারা অনেক কোশ্চেন, আমার আমার অনেক কোশ্চেন আছে, মানে আমার কাছে অনেক কোশ্চেন আছে আপনাদের, যারা যারা আমার কাছে অনেক কোশ্চেন আছে তাদের কোশ্চেনের সব উত্তরগুলো আজকে দেবো। আর বিশেষ স্পেশাল ব্লগ হচ্ছে এই কারণেই, আজকে কিন্তু চলে এসেছে google adsense পিনের যে verification, সেটা কিন্তু আমার কাছে চলে এসেছে google adsense। আর মানে এত খুশি আমি আজকে, এই যে দু বছরের সংগ্রাম, আমার দু বছরের সংগ্রাম আজকে পুরো সাকসেসের পথে। মানে পুরো দু বছর প্রচুর পরিশ্রম করেছি, প্রচুর সময় দিয়েছি এই ইউটিউবের পিছনে, আমার ব্লগ চ্যানেলের মাধ্যমে প্রচুর সময় দিয়েছি, প্রচুর ভালো সময় খারাপ সব রকম সময় গিয়েছে। আর তার মধ্যে তার মানে এই আজকে দু বছর পরে সেই google adsense আমার কাছেই চলে এসেছে। এখন প্রথম আমি সকালবেলার দিকে কাজে ব্যস্ত ছিলাম, আর তখন আমার বাপির কাছে, মানে আমার বাবার কাছে পোস্ট অফিসের লোক এসে আমার বাপির কাছে এটা দিয়ে দেয়, ঠিক আছে। আর বাপি আমাকে দিয়েছে, দিয়ে বলছি এটা কি, এটা কি নিয়ে, মানে বাপি তো জানে না কি এটা, তো আমাকে দিল, তো আমি নিলাম। নিয়ে যে আমি এত এক্সাইটেড ছিলাম সেই মুহূর্তে, আর বাপির সামনে এমন একটা করে উঠলাম, মানে এমন একটা এক্সাইট এক্সাইটেড মুড নিয়ে উঠলাম, ভাবি বলে কি হলো তোর, মানে সেটা আমি ভিডিওর ভিডিও ক্যাপচারের মাধ্যমে নিতে পারলাম না সেই মুহূর্তে, কিন্তু আমি সেটা আপনাদের সঙ্গে মানে বলছি, মানে ভীষণ মানে হ্যাপি ছিলাম। তারপরে এখন আমি বাড়িতে এসে এটা এখন খুলবো, ঠিক আছে, এটা খুলবো, খুলে আপনাদের কিভাবে পিন verification করতে হয় সেটা দেখাবো, সব কিছু আজ আজকে আপনাদের দেখাবো, কিভাবে গুগল অ্যাডসেন্সে গিয়ে পিন verification করতে হয় সবগুলো দেখাবো। তার আগে একটু কথা বলে রাখি, অনেকেই কিন্তু আমাকে কোশ্চেন করেছে, অনেক অনেক কোশ্চেন আছে, সেই কোশ্চেনের মানে উত্তর কিন্তু এতদিন আমি দিতে পারিনি, কিন্তু আজকে দিচ্ছি এই গুগল অ্যাডসেন্সের মাধ্যমে এই ভিডিওতে আজকে সেই উত্তরগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো পিন verification তো করবো, সেটা একটুখানি একটুখানি জাস্ট দু এক মিনিট একটু কথা বলে নিই। এখন অনেকেই কিন্তু আমাকে কোশ্চেন করেন যে ইলিয়াস ভাই তোর ইউটিউব থেকে কত টাকা পাস, ভাই ইউটিউব মনিটাইজেশন হয়েছে, ভাই ইউটিউব থেকে কত টাকা ইনকাম, কোন ভিডিওতে কত টাকা ইনকাম, শর্ট ভিডিওতে কত, বড় ভিডিওতে কত। অনেকেই অনেক রকম কোশ্চেন করে, ভাই কীভাবে ভিডিও করিস, কীভাবে এত সময় দিস, আমি একটা বিজনেস করি তার মাধ্যমে আবার ভিডিও করি, কীভাবে কী করিস, সব কিছুর উত্তর আছে কিন্তু এই মানে একটা কথার মাধ্যমে কিন্তু আমি উত্তরটা দিয়ে দিচ্ছি আপনাদের। এখন আমার একটা বিজনেস আছে, বিজনেসটা কিন্তু মানে বাবা দেখাশোনা করে, আমিও দেখাশোনা করি, তো যাই হোক ওটা বাবা আছে সেই জন্য আমি সময় পেয়ে যাই, আর সেই জন্য কিন্তু আমি ভিডিও করতে পারি। আর প্রথমত ইউটিউবে কিন্তু অনেকেই অনেক কথা বলে, প্রথমত কিন্তু ইউটিউবে মেন মনিটাইজেশন যেটা, সেটা করতে গেলে কিন্তু আপনার পুরো এক হাজার সাবস্ক্রাইবার করতে হবে, এক হাজার সাবস্ক্রাইবার করতে হবে, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু করতেই হবে, এটা বড় ভিডিওর জন্য। আর শর্ট ভিডিওর জন্য তো আলাদা ক্যাটাগরি আছে, ঠিক আছে। আর শুধু এখানেই যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করলেই কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে ভীষণ লাখ লাখ টাকা, এরকম কিন্তু কোনো ব্যাপার না। মানে আমি আগে নিজে ওরকম ভাবতাম, কিন্তু ওরকম কোনো ব্যাপার না। অনেক পরিশ্রমের পরে, তারপরে অনেক গল্প আছে, তারপরে টাকার গল্প অনেক পরে। হুম, টাকার জন্য কিন্তু ভিডিও করতে হলে আগে অনেক আগে কিন্তু আমি ছেড়ে দিতাম, ঠিক আছে, ভিডিও। কিন্তু টাকার জন্য আমি শুধু অনলি টাকার জন্য ভিডিও করিনি, এটা আমার শখ, আমার পুরো ভারতবর্ষ ঘোরার শখ এই ভিডিও দেখানোর মাধ্যমে, তো সেই জন্য কিন্তু আমি ভিডিও করছি। আর ওটা গেল, এক হাজার সাবস্ক্রাইবার চার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, তারপরে কিন্তু আপনার আর্নিং শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর্নিং শুরু হলে আপনার দশ ডলার অ্যাড হবে। দশ ডলার যখন অ্যাড হবে তখনই কিন্তু আপনি এই গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো google adsense দশ ডলার হওয়ার পরে কিন্তু অ্যাপ্লাই হবে। আর দশ ডলার হওয়ার পরে আমি অ্যাপ্লাই করেছি পয়লা ফেব্রুয়ারি, ঠিক আছে, পয়লা ফেব্রুয়ারি অ্যাপ্লাই করেছি, আর আজকের তারিখ কিন্তু ষোলোই ফেব্রুয়ারি, ঠিক আছে। তো আমার অ্যাপ্লাই করার পরে সেকেন্ড ফেব্রুয়ারি কিন্তু ওখানে আমি গুগল অ্যাডসেন্সের মধ্যে গিয়ে দেখলাম সেকেন্ড ফেব্রুয়ারি আমার কিন্তু এই গুগল অ্যাডসেন্সটা সেন্ড করে দিয়েছে, ওখানে লিখে দিয়েছে। তো তারপরে আমার এই পিনটা চলে এসেছে পুরো এক তারিখ, আর আজকে ষোলো তারিখ, পনেরো দিন পরে কিন্তু আমার পিনটা হাতে পেয়েছি, আমি হাতে পেয়েছি। অনেকেই তিন সপ্তাহ লেগে যায়, কারোর এক মাস লেগে যায়, কারোর আবার এক সপ্তাহের মধ্যে চলে আসে। এটা মানে কোরিয়ার হিসেবে, মানে লোকেশান হিসেবে কলকাতার দিকে শহর এলাকায় একটু ফাস্ট আসে, একটু গ্রামের দিকে, আমাদের গ্রামের দিকে একটু লেট লেট আসছে, তাও পনেরো দিনের মধ্যে চলে এসছে। তো যাই হোক, এইভাবেই এবারে এটা আমার সব verification করতে হবে, করার পরে একশো ডলার যখন হবে তখন কিন্তু আমরা টাকা উইথড্র করতে পারবো, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর এক হাজার ভিডিও পাঁচশো, মানে এক হাজার ভিউজ, পাঁচশো ভিউজ, দু হাজার ভিউজ, এরকম ভিডিও কিন্তু ভিউজের কোনো লাভ নেই। ভিডিওতে ভিউজ লাগবে অন্তত পঞ্চাশ হাজার, এক লাখ, সত্তর হাজার, আশি হাজার, এরকম ভিউজ হলে তখন আপনি মনে করবেন যে আমি আর্নিং পাবো। ফাল মানে পাঁচশো ভিউজ, এক হাজার ভিউজে কিন্তু কোনো সব টাকাই নেই বললে চলে, ঠিক আছে। সবই তো বললাম। আর এই, এই জিনিসটা পেতে গেলে কতটা পরিশ্রম করতে হয় সেটা কিন্তু একমাত্র জানাই, মানে যারা ভিডিও বানায়, যারা ইউটিউবের পিছনে পড়ে আছে তারাই কিন্তু জানে যে এই জিনিসটা পেতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। তো যাই হোক, এখন আমি এটা রিমুভ করবো, মানে এটা খুলবো। এটা কিন্তু এই নিচের দিকে কিন্তু লেখা আছে remove C remove side first, এই this side, এটা এই, এই সাইডটা কিন্তু রিমুভ করতে হবে লেখা থাকবে। তো সেখান থেকে আমি এটা রিমুভ করবো, মানে ছিঁড়বো। এখান থেকে কাটার একটা অপশান আছে, সেটা দিয়ে আমি কাটবো, এরকম করে কাটতে হবে, ঠিক আছে। কেটে নেওয়ার পরে আমার করতে হবে যেটা সব কিছু আপনাদের দেখাবো, একটুখানি ওয়েট করুন জাস্ট, ঠিক আছে। প্রথমে এটা কেটে নিই আমি। কেটে নেওয়ার পরে আমাকে verification টা করতে হবে, সেটা আপনাদের বলবো অবশ্যই। আমার কেটে নেওয়ার পরে এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি এই যে পিন, এটাই কিন্তু আমার পিন, এই চলে এসেছে, এটা হচ্ছে আমার পিন। আর এখানে কিন্তু লেখা আছে ইনস্ট্রাকশন কিছু দেওয়া আছে, sign in Google account, Google account sign in করতে বলছে। তারপরে গো টু পেমেন্টস অপশানে verification চেক যে অপশানটা সেটা মানে আপনাকে যেতে হবে। তারপরে এন্টার your pin এবং ক্লিক করো সাবমিটে, এন্টার মানে পিনটা বসিয়ে ক্লিক করতে হবে সাবমিটে। তারপরে এখানে একটা লিঙ্ক দেবে, সেই লিঙ্কে ক্লিক করে verification কমপ্লিট হয়েছে কি সেটা আমাকে দেখতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু নিচে একটা জিনিস লেখা আছে দেখতে পাচ্ছি, এই যে please note that we will stop saving ads through your account if you do not Use this pin to verify your address within four months, ঠিক আছে? মানে বলতে যাচ্ছে চার মাসের মধ্যে যদি আপনি এই পিনটা মানে ভেরিফিকেশনের verification না করে নেন এই পাঠানোর পরে, তাহলে কিন্তু এই পিনটা স্টপ হয়ে যাবে, ঠিক আছে? তো চার মাসের মধ্যে কিন্তু আমাদের এই ভেরিফিকেশনটা করে নিতে হবে, ঠিক আছে? তো গুগল অ্যাডস মানে অ্যাডসেন্সের মধ্যে যারা যারা মানে মনিটাইজেশন হয়েছে চ্যানেল তাদের তো জানেন গুগল অ্যাডসেন্সের মধ্যে যেতে হবে। গুগল অ্যাডসেন্সের মধ্যে গিয়ে এটা এই verification করে নিতে হবে পিন পিনের মাধ্যমে, ঠিক আছে? তো এইভাবে আপনারা করে নেবেন কাজটা। আর সত্যি আজকে অনেকটাই খুশি। হ্যাঁ, আর সত্যি আপনারা আমার অনেক সাপোর্ট করেছেন, আমার ফ্রেন্ড, অনেক ফ্রেন্ড, আমার বন্ধু বান্ধব অনেকেই কিন্তু আমার অনেক সাপোর্ট করেছে, ঠিক আছে? সেই জন্য আজকে মোটামুটি একটা জায়গায় আমি আসতে পারলাম। আর সত্যি আমি এখন প্রচুর ঘুরবো। নেক্সট কিন্তু আমার প্ল্যান আছে কাশ্মীর যাওয়ার। কাশ্মীরে কিন্তু অনেক ব্লগ হবে, আপনারা সেগুলো দেখতে পাবেন। আর সব ডিটেলস, কাশ্মীর ডিটেলস কিন্তু আমি সব দেবো আমার ভিডিওর মাধ্যমে। একটু ফলো, মানে আমাকে একটু ফলো রাখবেন আর একটু সাপোর্ট দেবেন, ঠিক আছে? তো চলুন মোটামুটি আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করতে হবে আমাকে। সত্যি অনেকটাই খুশি। আর একটা কথা বলে রাখি, আমার কিন্তু ফার্স্ট আর্নিং যখনই আসবে, আমি যেহেতু ভিডিওর মাধ্যমে আছি তাহলে কিন্তু ফার্স্ট আর্নিং তো আসবেই, ইনশাআল্লাহ আসবে, ঠিক আছে? তো যাই হোক, ফার্স্ট আর্নিং পেলে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে কথা দিয়ে রাখছি, ফার্স্ট আর্নিং পেলে কিন্তু পুরো টাকাটাই কিন্তু আমি গরিব মানুষদের, মানে যারা অনেক গরিব মানুষ আছে, ঠিক আছে, তাদের কিন্তু আমি কিছু জামা কাপড় আর যতটা পারি কিছু জামা কাপড় আর কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো ফার্স্ট ইনকাম দিয়ে। এটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলে রাখলাম। আর কি বলে, হ্যাঁ, আর কথা হচ্ছে <laughs> ঠিক আছে, মোটামুটি এখন আমি অনেকটা আনন্দে আছি, মানে কি বলবো, খুব ফুল এক্সাইটেড মুডে আছি। তো ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। দেখা হবে অন্য ব্লগে, ততক্ষণ আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কিন্তু রিকোয়েস্ট থাকবে সবার কাছে, প্লিজ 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 সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।